মেম্বার সাহেব হয় আপনি আমার জমির আইল ব্যবস্থা করেন নাইলে আমি নিজেই বর্ডারের মতো কাটা বেড়া দিব কোন হালায় আমার ক্ষেতের পানি ছাড়ল রে তরে ধরতে পারলে খবর আছে হ্যালো কৃষি আপা আমার বেগুন গাছের পাতা সব কুকড়ে যাচ্ছে এখন কি দেব এই লেদা পোকার বংশটা রে আমি নির্বংশ কইরা ছাড়মু আমার কচি লাউ গাছগুলো রে খাওয়া শেষ করে দিল ব্যাপারিয়া আইয়া যে দাম কয় জমির আলটাই না ধরে কাটতে ইচ্ছা করে সব সিন্ডিকেট করে রাখছে আমার গাছের পাতা খাস দাঁড়া তোর নামে আমি মেম্বারের কাছে মামলা করব দেখিস ভালো করে ডিউটি করবি একটা কাকও যদি আমার ধান খায় তাইলে তোর এক মাসের বেতন কাটা এইসব অনলাইন না কি যেন কয় টিপ দিলেই নাকি সার্ভিস ঘরে আইসা দিয়া যায় দেখি তো চেষ্টা কইরা ধান কাটার সময় হইলো কাস্তে ধান না দিলে তো হাত দিয়া ছিটতে হইব এত কাম ভাল লাগে না আমার পোলাটারে আর যাই হোক কৃষক বানামু না লেখাপড়া শেখায়া অনেক বড় অফিসার বানামু শুন বাপ লেখাপড়া ভালো করে কর নাইলে তোর কপালেও আমার মতো এই কোদাল আছে তখন বুঝবি

ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করেন ধন্যবাদ